আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही मिले मुस्तफ़ा। আমাদের এক শায়ের বলছেন যে আল্লাহ পেয়ারা হাবিবের মাহফিলকে, আল্লাহ পেয়ারা হাবিবের মজলিসকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাজান। আর ওই মজলিসে তারাই আসে যাকে দয়াল নবী চায়। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আমরা যারা একসাথে একত্রিত হতে পেরেছি, নিঃসন্দেহে মদিনাওয়ালা আমাদেরকে এই মাহফিলে ডেকেছেন বলে আমরা আসছি। যারা হাজিরিন, আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে সকল দরবার, সকল খানকা সবাইকে নিয়ে উদযাপন করেছি। তারই ধারাবাহিকতা ইনশাআল্লাহ আগামী 5ই সেপ্টেম্বর, 12 রবিউল আউয়াল ইনশাআল্লাহ 5ই সেপ্টেম্বরই হবে। আগামী 5ই সেপ্টেম্বর শুক্রবার আমরা প্রতিবারের নয় এবারও ইনশাআল্লাহ ঈদ মিলাদুন্নবী করেছি। আমাদের 12 রবিউল আউয়াল জুলুস করার কথা একটাই ক্লিয়ার যে ঈদের দিন আমরা ঈদ করতে চাই। পৃথিবীর সমস্ত দিনকে যদি আপনি এক জায়গায় রাখেন, কিন্তু 12 রবিউল আউয়ালকে যদি ফজিলত যদি একদিকে রাখেন, জীবনও সমান হবে না। ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, ওনাদের সামনে বলতেছি, যদি আমার ভুল থাকে সংশোধন করে দিবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই জায়গাতে আরাম করতেছেন, মদিনাতুল মুনাওয়ারায় গম্বুজে খাজরা নিচে হুজুর পাক যে জায়গায় আরাম করতেছেন, ওই জায়গার মাটি আরশে আজিমের চেয়েও দামি। ওই জায়গার মাটি আরশে আজিমের চেয়েও দামি, কাবার চেয়েও দামি। কি কারণে? সেই জায়গায় আমার রসুলের পাক আরাম করতেছে। একটু চিন্তা করেন, রসুলের পাক সেখানে আরাম করার কারণে সেই জমি আরশে আজিমের চেয়ে দামি। সেই রসুলের পাক যেই দিন দুনিয়াতে আগমন করছে, সেই দিনটা কত না দামি। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে দুনিয়াতে আগমন করছে, সেই সময়টা কত না দামি। ওলামায়ে কেরাম আলোচনা করেন যে রাত এবং দিন ঝগড়া লাগা শুরু করছে যে হুজুর দিনে আসবেন না রাতে আসবেন। তো এদিক থেকে খেয়াল করে দেখেন যে হুজুর যেদিন আসবে ওই দিন সবচেয়ে দামি। এই কারণে আমরা 12 রবিউল আউয়াল ইনশাআল্লাহ ঈদ মিলাদুন্নবী। আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমরা যদি দুনিয়াতে না থাকি, আজকে যদি কালকে কিয়ামত হয়ে যায় বা এই মুহূর্তে কিয়ামত হয়ে যায় বা কোনো কারণে আমরা সবাই যদি মারা গেলাম, ঈদে মিলাদুন্নবী হবে না? কারণ আজকে বছর আগে ঈদে মিলাদুন্নবী হয়েছে, আসমানে ঈদে মিলাদুন্নবী ফেরেশতারা করছে, আমরা না থাকলেও ঈদে মিলাদুন্নবী হবে। কিন্তু আমরা যে সুযোগটা পাইছি, এই সুযোগে আমরা কি গোলামি করতে পারলাম সেটা হচ্ছে বিষয়। আমাদের একটা পরিচয়, আমাদের একটাই পরিচয়, আমরা দয়াল নবীর গোলাম, এছাড়া আমাদের কোনো পরিচয় নাই। এবং এই পরিচয় দিয়ে আমরা হাসরের ময়দানে উঠব। এবং এখানে যেভাবে আমরা আছি, জুলুসে যেভাবে ইনশাআল্লাহ আমরা সবাই ইমানি ভাইরা একসাথে থাকবো, আর হাসরের ময়দানেও যাতে দয়াল নবীর কদমে একসাথে থাকা হয়। আর অনেকেই বিভ্রান্ত, অনেকভাবে বিভ্রান্ত, মানুষকে অনেক বিভ্রান্ত করার চেষ্টা করবে। একদম ক্লিয়ার কাট, যারা কেন্দ্রীয় কমিটির নাম দিচ্ছেন ওনাদের কাছে আমি নিজেই প্রস্তাব দিচ্ছি, আপনারা দেখছেন, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারাও আমার তরফ থেকে প্রস্তাব দিবেন যে কেন্দ্রীয় কমিটির নামে যে জুলুসটা সেটা 12 রবিউল আউয়াল করো, আমরা ওনাদের নেতৃত্বে একসাথে জুলুস করবো। ওনারা আগে থাকবে, আমরা ওনাদের সাথে জুলুস করবো, কিন্তু জুলুসটা যাতে 12 রবিউল আউয়াল হয়, ঈদের দিন যাতে হয়। আমরা দীর্ঘ বছর ঈদের থেকে বঞ্চিত হয়েছি, এবার আমরা ঈদের থেকে বঞ্চিত হতে চাই। আর যেহেতু সবকিছু ক্লিয়ার হয়ে গেছে যে আমরা সবসময় আমাদের বিশেষ করে এই অঞ্চলে আমরা সবাই এখানে একত্রিত হই, এখান থেকে আমরা শহরের দিকে অগ্রসর হই এবং সবাই যার যার রাস্তাতে আমাদের জুলুসের সাথে একত্রিত হয় এবং শাহেনশাহ শাহদুল্লাহ গাজীপুর বাংলার কদম মুবারকে হাজিরা দিয়ে আমরা সেখানে আমাদের জুলুস শেষ করি। ইনশাআল্লাহ এবারও সেভাবে আমরা আমাদের আয়োজন করবো। যেহেতু জুমা, আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব এবং আমার যেহেতু ইমাম সাহেব খতিব সাহেব আগে থাকবেন, আমরা তো পরে গেলেও চলে। তো যেহেতু জুমা, আমরা সবসময় সঠিক টাইমে জুলুসটা শুরু করি। ইনশাআল্লাহ আমরা এবারও 9টার আগেই আমরা আমাদের প্রস্তুতি নিয়ে সবাই রেডি থাকবো, যাতে জাস্ট টাইমে আমরা জুলুসটা নিয়ে বের করে 11টার ভিতর যাতে আমরা জুলুসটা শেষ করতে পারি। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই বছর আমরা জুলুসে থাকি, আগামী বছর যাতে আমরা ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে সবাই সুন্দরভাবে একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে একটা ঈদে মিলাদুন্নবীর মাহফিল যাতে আমরা সবাই করতে পারি, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখন থেকে যদি আমরা মাথায় রাখি, স্মরণে রাখি এবং চেষ্টা চালিয়ে যাই, আমার বিশ্বাস যদি আমরা টাউন হল বা ঈদগাহের মাহফিল করি এবং আমরা সবাই যদি একসাথে ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের বিভিন্ন দরবার শরীফের যে পীর মাশায়েখরা আছে, ওনারা আমাদের সাথে এখন যেভাবে আছে ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবেন, ওনাদেরকে সামনে রাখলে ঈদগাহ বা টাউন হলের পুরো মাঠ ভর্তি করা আমাদের যারা আমরা দয়াল নবীর গোলামরা আছে আমাদের জন্য কোনো ব্যাপার না।
কোনো বিষয় এটা কোনো বিষয় না। আমরা ইনশাআল্লাহ আগামীতে এবছর জুমার কারণে আমরা শুধু দুপুরেই সংক্ষিপ্ত রাখি, আগামীতে যাতে আমরা বিশাল একটা প্রোগ্রাম করতে পারি, এই বিষয়টা একটু সবাই এখন থেকে খেয়াল করবেন। বিশেষ করে ওলামায়ে কেরামের কাছে আমার অনুরোধ, এই বিষয়টা হুজুর একটু মাথায় রাখবেন। আর সবাই যার যার তরফ থেকে ঈদে মিলাদুন্নবী জুলুসের প্রচারণা এখন থেকে শুরু করে দেবেন। দয়াল নবী গোলাম যারা, যারা ইমাম হোসেন পাকের উত্তরসূরি, যারা ইমাম হোসেনের গোলাম, তারা একজনই একটা করে জুলুস। এখানে যারা উপস্থিত আছি, আমরা যদি চেষ্টা করি দয়াল নবীর নিগাহে করমে একজন লোক ডাক দিলে 100 লোক এমনি আসবে। এবং শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টিকে সামনে রেখে আমরা একসাথে জুলুসের কাজ করবো ইনশাআল্লাহ। আর সবাইদের প্রতি অনুরোধ, এই যে 12 এই রবিউল আউয়াল মাস আসতেছে, অন্তত সবাই ঘরে হুজুর পাকের এই মিলাদুন নবীকে উদ্দেশ্য করে একটু মিলাদ শরীফের আয়োজন করা। আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার স্ত্রী, আপনার মেয়ে, তাদের কাছে রসুল পাকের আদর্শ, রসুল পাকের সুন্নাত, রসুল পাকের ভালোবাসা তাদের সামনে তুলে ধরুন। একজন সুন্নি আলেমকে দাওয়াত দিবেন, উনি আলোচনা করবে, আপনার পরিবার থেকে রসুল পাকের ইশক, রসুল পাকের মহাব্বতটা যাতে উঠে আসে, আপনার বাচ্চাদেরকে রসুল পাকের মহাব্বত শিক্ষা দেন। এবং ঈদে মিলাদুন নবীর দিন চেষ্টা করবেন অন্তত কম করে লোক পাঁচজন লোককে খাওয়াই দেন। সুন্নি খাওয়ার কোনো সমস্যা নেই, কিন্তু আমার অনুরোধ, সুন্নি না খাওয়ালে অন্তত ওয়াহাবি খায় খাওয়াই, অন্তত মিলাদুন নবী তবরুক খায়, মিলাদুন নবী তবরুকের উসিলায় এর কাছে হেদায়েত হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। আমি দেখছি আমাদের হাজীগঞ্জের বশির মসজিদ, এই মসজিদ, নূরপুর মসজিদ, কান্দিরপাড় মসজিদও প্রত্যেক 12 রবিউল আউয়াল ফজরের সময় মসজিদও হয়। 12 রবিউল আউয়াল ফজরের সময় সালাতু সালাম হয় এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী একটু তাবারুকাতের আয়োজন করি। সবাই যার যার মসজিদে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যাতে প্রত্যেক 12 রবিউল আউয়াল ফজরে যাতে সালাতু সালাম এবং একটু তাবারুকাতের আয়োজন হয়। আর এই আমাদের বিভিন্ন সাইফুল ভাই আছে, ইব্রাহিম ভাই আছে, বিভিন্ন ওনারা বিভিন্ন আমাদের এখানে আমার কাছে আছে, ওনারা সবাই আল্লাহ রহমতে ঈদ মিলাদুন নবীর দিন সে একটা জিয়াফত করে আল্লাহ রসুলের ইয়া করে মহাব্বতে মানুষকে লঙ্গর খাওয়াইতেছে। এটা আমাদের সঙ্গে আশরাফুল বলছে, দয়াল নবীর মহাব্বতে লঙ্গর খাওয়াইতেছে। কিন্তু গৌসে পাক এবাদত কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমি প্রত্যেকটা এবাদত পোস্টমর্টম করে দেখছি, কিন্তু মানুষকে খাওয়ানোর চেয়ে বড় কোনো ইবাদত নাই। এবং এটা আমাদের যারা সুফিয়ানে কেরাম, আমাদের যে খানকা দরবারের মধ্যে এবং সুন্নিদের ভিতরে দেখবেন মাহফিলের মানুষ তার কবুলের মধ্যে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আগামী ঈদে মিলাদুন্নবীর দিন ইনশাআল্লাহ আমরা এখন থেকে চেষ্টা চালিয়ে যাব, মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে থাকবো। আমাদের কাজ দাওয়াত পৌঁছে দেওয়া, আমাদের কাজ দাওয়াত পৌঁছে দেওয়া। যারা আসার আল্লাহ আল্লাহ রসুলের হুকুমে আসবে ইনশাআল্লাহ। আমরা দেখছি দিন দিন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুস, তারা এই যে আসবে রবিউল আউয়াল মাসে তো অনেকে দাওয়াত খাইতে বাইরে যায়, কিন্তু তারা যত বিরোধিতা করবে করতে থাক, দয়া নবীর জুলুস আপনি দেখেন সবসময় ডেলি ডেলি বাড়তেছে, বাড়ে না প্রত্যেকবার জুলুস বাড়তেছে, বাড়তে থাকবে ইনশাআল্লাহ। একটা কথা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললো যে তুমি হজের জন্য আহ্বান করো, হজের জন্য এলান করো, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বলেছিল, আল্লাহ আমি তো আপনার পথে ডাকলে, দ্বীনের পথে ডাকলে, ইসলামের পথে ডাকলে মানুষ শোনে না, আর হজের আহ্বান করলে কয়জনে শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তুমি শুধু আহ্বান করো, তার কাছে পৌঁছাই দিতে হবে, সেটা দায়িত্ব। তখন পৃথিবীতে যত মানুষ আছে সবাই কাছে সেই হজের আহ্বান গেছে, এবং আমরা যারা আলমে আরওয়াতে ছিলাম আমাদের কাছেও গেছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও তাদের কাছে এই আলমে আরওয়াতে সংবাদ, এই আহ্বান গেছে। আমাদের কাজ আহ্বান করা, আমাদের কাজ গোলামি করা, আমাদের কাজ দাওয়াত দেওয়া, বাকি এটাকে সফল করানোর দায়িত্ব আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একসাথে একত্রে অন্যবার যেভাবে জুলুস করেছি তার চেয়ে সুন্দরভাবে এবার জুলুস করার তৌফিক দান করুন এবং দয়া নবীর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুন। বিশেষ করে আজকের এই দিন এবং আজকের এই মাস অনেক গুরুত্বপূর্ণ। এই সফর মুজাফফর মাসে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত দিবস, হুজুর মাহবুব ইলাহি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি ওয়ালাদাত দিবস, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারক। বিশেষ করে আজকের দিনে ইমাম ইশক মোহাম্মদ ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারক এবং আজকে আখেরি চার সোমবার। সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।